এক ছিল গরিব পাপ্পি। অভাবই ছিল তার নিত্যসঙ্গী। প্রতিদিন ভোর হতেই সে কাজ করতে যেত এক ধনী পাপ্পির বাড়িতে। সারা দিন ঘর পরিষ্কার, বাসন মাজা, ছোটখাটো সব কাজ নিঃশব্দে করে যেত সে। কাজ শেষ হলে কেউ তাকিয়ে দেখত না, শুধু হাতে তুলে দিত সামান্য কিছু উচ্ছিষ্ট খাবার। সন্ধ্যা নামলেই পাপ্পি ফিরে আসত নিজের ভাঙাচোরা ঘরে। সেই ঘরে তার অপেক্ষায় থাকত ছোট্ট একটি বাচ্চা। মায়ের পথ চেয়ে বসে থাকত কখন মা খাবার নিয়ে আসবে। ধনী পাপ্পিদের ফেলে দেওয়া খাবারই ছিল তাদের দিনের একমাত্র ভরসা। তবুও পাপ্পির চোখে ছিল মায়ার আলো। সে জানত, যত কষ্টই হোক, সন্তানের মুখে এক মুঠো হাসি ফোটাতে পারলেই তার সব পরিশ্রম সার্থক। এরকম নতুন নতুন গল্প পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।